চলতি সপ্তাহে মন্ত্রিসভায় বড়সড় রদবদল, আসতে পারে একাধিক নতুন মুখ। মন্ত্রিত্ব যাবে কাদের? বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী, বর্তমানে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সকল দল। হবে নাই বা কেন, প্রধানমন্ত্রীর কুর্সির জন্য লড়াই বলে কথা। এই আবহে এবার রাজ্য মন্ত্রিসভায় ফের রদবদলের সম্ভাবনা উকি দিচ্ছে। নবান্নেও এই নিয়ে চর্চা বিস্তর। রাজ্য প্রশাসন সূত্রে খবর, শীঘ্রই রাজ্য মন্ত্রিসভায় রদবদল হতে পারে। বাংলার বকেয়া টাকা ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি কথা বলতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আর্জিতে সায় দিয়েছেন মোদী। আগামী 17 থেকে 20 ডিসেম্বর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে থাকবেন। ওদিকে এই সময়ের মধ্যেই 19শে ডিসেম্বর রয়েছে ইন্ডিয়া জোটের বৈঠক। সেই বৈঠকেও যোগ দেন মমতা। তারপর আগামী 20 ডিসেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে মমতার সাক্ষাৎ। তবে সেই সাক্ষাৎ কোথায় হবে, কখন হবে, এই নিয়ে কিছুই এখনও জানা যায়নি। ওদিকে মমতা দিল্লি থেকে কলকাতা ফিরতেই বড়দিনের উৎসবের আমেজ। মনে করা হচ্ছে মমতার দিল্লি সফরের আগেই মন্ত্রিসভায় ছোটোখাটো রদবদলের প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও এই নিয়ে অফিসিয়ালি এখনও কিছু জানানো যায়নি। মন্ত্রিসভায় এবার একাধিক নতুন মুখ আসতে পারে, সেই নিয়েও জোরালো হচ্ছে জল্পনা। সম্প্রতি রেশন দুর্নীতিকাণ্ডে ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। বর্তমানে জেলে রয়েছেন তিনি। বন দপ্তরের দায়িত্ব আপাতত সেই দায়িত্ব রাষ্ট্রমন্ত্রী বীরবাহা হাঁসদাকে দিয়েছেন মমতা। শোনা যাচ্ছে এবার তাকে পূর্ণমন্ত্রী করা হতে পারে। ওদিকে বন দপ্তরের পাশাপাশি শিল্প পুনর্গঠন দপ্তরের দায়িত্ব জ্যোতিপ্রিয়র উপর ছিল। শশী পাঁজাকে সেই দপ্তরের দায়িত্ব দেওয়া হতে পারে বলে জল্পনা রয়েছে। পর্যটন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর পদে থাকা ইন্দ্রনীল সেনকে পর্যটন দপ্তরের পূর্ণমন্ত্রী করা হতে পারে, এমনটাই শোনা যাচ্ছে। মন্ত্রী সাধন পাণ্ডে ও সুব্রত সাহার প্রয়াণের পর নতুন করে কাউকে মন্ত্রিসভার দায়িত্ব দেওয়া হয়নি। এবার রদবদলে কিছু নতুন মুখ আনা হতে পারে এমন সম্ভাবনাও রয়েছে। তবে কাদের বা কতজনকে আনা হবে সেই নিয়ে কিছু জানা যায়নি। প্রসঙ্গত, তৃণমূলের অন্দরে নতুন পুরনো দ্বন্দ্ব অব্যাহত। এই আবহে মুখ্যমন্ত্রী পুরনোদের উপরই ভরসা রাখেন নাকি নতুন মুখ নিয়ে আসেন, সেটাই দেখার বিষয়।